অন্যায় যখন সাধারণভাবে যে কোনো দিনে হয়ে থাকে তখন তাকে একরকম ভাবে দেখা হয়। আবার সেই অন্যায়টি যখন কোনো বিশেষ দিনে, কোনো বরকতপূর্ণ পবিত্র দিনে হয়ে থাকে তখন সেটিকে মহা অন্যায় হিসাবে ধরা হয়। যেমন রোজার দিনে খেয়ে বেড়ানো অথবা হজে গিয়ে চুরি করা। ঠিক তেমনি ভাবে প্রত্যেক দিন অধিকাংশ মসজিদে একটি অন্যায় হয়েই চলেছে, আর সেই অন্যায়টি অন্যান্য ছয় দিন তো হয়, এমনকি জুমার দিনেও জুমার নামাজের পর মসজিদের মাঝখানে বসে সেই অন্যায় কাজটি করে থাকে অনেক মুসল্লি, যা একেবারেই নিন্দনীয়। তো চলুন দেখে নি কি সেই অন্যায় যা জুমার দিনেও হয়ে থাকে। জুমার দিন সপ্তাহের সবচেয়ে পবিত্র দিন। এই দিনটিকে হাদিসে সাইয়্যিদুল আইয়াম বা দিন সমূহের সর্দার বলা হয়েছে। কোন কোন হাদিসে এই দিনটিকে ঈদুল আজহা ও ঈদুল ফিতরের চেয়েও গুরুত্বপূর্ণ ও উত্তম বলা হয়েছে। সুতরাং এই দিনটিকে কোনোভাবেই অন্যান্য দিনের সমতুল্য মনে করা উচিত নয়। সুতরাং এই দিনে কোরআন ও হাদিসে বর্ণিত আদেশ ও নিষেধের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। কিন্তু কিছু মুসল্লি জুমার নামাজের পর মসজিদের মাঝখানে বসে একটি অন্যায় করে, তা হলো উচ্চস্বরে দুনিয়াবি ও সাংসারিক গল্প গুজব করা। অথচ হাদিসে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই এমন একটি সময় আসবে যখন মানুষ মসজিদে বসে নিজেদের দুনিয়াদারির কথাবার্তা বলবে, অতএব তোমরা এইসব লোকদের গল্প গুজবে বসবে না। আল্লাহ পাকের এমন সব লোকের প্রয়োজন নেই। এই হাদিস থেকে বোঝা যায় মসজিদে বসে দুনিয়াদারির তথা চাষবাস, ফল ফসল বা কোনো সাধারণ মানুষের ব্যাপারে চর্চা করা ঠিক নয়, বরং তা অন্যায়, যা জুমার দিনেও হয়ে থাকে। অন্য একটি হাদিস রয়েছে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা আমি মসজিদে শুয়ে আছি, এমন সময় আমাকে একজন লোক কঙ্কর মারল। আমি জেগে উঠে দেখি তিনি উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি আমাকে বললেন, যাও ওই দুই ব্যক্তিকে আমার নিকট নিয়ে আসো। সাইব ইবনে ইয়াজিদ বলেন, আমি তাদেরকে নিয়ে আসলাম। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কোথাকার লোক? তারা বলল, আমরা তাইফের লোক। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি তোমরা মদিনার লোক হতে তাহলে আমি তোমাদেরকে নিশ্চয় কঠিন শাস্তি দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে তোমরা উচ্চস্বরে কথা বলছো। বিষয়টি আবার শুনুন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি তোমরা মদিনার লোক হতে তাহলে আমি তোমাদেরকে নিশ্চয় কঠিন শাস্তি দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে তোমরা উচ্চস্বরে কথা বলছো। চিন্তা করুন, মসজিদে উচ্চ স্বরে কথা বলা কত বড় অন্যায়, যার জন্য হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু শাস্তি দিতে চায়। অথচ আমরা এই অন্যায়টি সপ্তাহের অন্যান্য দিন তো করি, এমনকি জুমার দিনেও করে থাকি। আপনাদের মসজিদে কি এসব হয়? যদি হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন ফেসবুকে, হোয়াটসঅ্যাপের গ্রুপে, কারণ ওই সমস্ত মানুষের কাছে ইসলামের সঠিক বার্তা পৌঁছে দেওয়া আপনার দায়িত্ব। হয়তো আপনার একটি শেয়ারের কারণে কেউ না কেউ বিরত থাকবে এই অন্যায় থেকে, আর আপনিও তার নেকি পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝে সঠিক আমল করার তৌফিক দান করুন, আমিন।